হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা কিচেন রুম থেকেই আর কি। আজকে সকালে নাস্তা ছেলেদের পছন্দের লুচি বানাবো আর কি। তার জন্য আগে থেকে হালকা গরম পানি এবং তেল দিয়ে রুটি ডোটা তো করে নিয়েছি। আর আমি প্রায় 10 মিনিটের মতো এই ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম আর কি। আর এখন একে একে সবগুলা লুচি বেলে নেব। আমার ছেলেরা আজকে বায়না করছিল যে আম্মু আজকে পরোটা খাবো না, লুচি খাবো, তার জন্য লুচি বানিয়ে নিচ্ছি আর কি। আর মানে হঠাৎ করে বলেছে, তার কারণে যদি আগে থেকে বলে রাখতো তাহলে হয়তো আমি আগের দিন রাতেই ডাল বা ওই যে বুটের ডাল নামে যেই গুল ছোলা বুটটা হয় ওইটা আর কি ভিজিয়ে রাখতাম। কিন্তু হঠাৎ করে সকালবেলায় যেহেতু বলেছে আর বলল যে লুচি খেতে হলে তো আলুর দম বা যে ডাল ভাজা খুবই ভালো লাগে। তো আমার ছোট ছেলে বলছিল যে আম্মু আমি মানে হোটেল থেকে ডাল ভাজা নিয়ে আসবো, তবুও তুমি আমাকে মানে লুচি বানিয়ে দাও। তার জন্য এদিক দিয়ে তো লুচিগুলো সবগুলো একে একে বেলে নিয়েছি। আর একটা কড়াইতে আমি কিন্তু এখানে সরিষার তেল দিয়েছি। আমি যেহেতু সরিষার তেল খাই, ঘরে কোনো এক্সট্রা তেল ছিল না, সরিষার তেল দিয়ে লুচিগুলো একে একে ভেজে নেবো আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা প্লিজ ভিডিওটি দেখতেছো, এখনও একটি লাইক দেওনি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে জয়েন হয়েছ, চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারো। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিলে যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় সুযোগ মতো করে ভিডিও দেখে নিতে পারবেন। ইদানিং আমার ভিডিওতে যাই একটু ভিউ হয় না কেন, জানি না কেন জানি আমার আপুরা মানে ভুলে যায় না কি বলতে পারি না, মানে একদম লাইক দিতেই চায় না। আর লাইকের সংখ্যা এতটাই কম, মানে মন অনেকটাই নষ্ট হয়ে যায়। একটা ভিডিও বানাতে আসলে কতটা কষ্ট আপু তোমরাই তো জানো। তোমরা যেহেতু ইউটিউবে কাজ করো, ইউটিউব প্ল্যাটফর্মটা আমার চেয়ে কিন্তু অনেক বড় বড় আপুরা আছে, আমার চেয়ে অনেকটা ভালো জানে, কিন্তু আপুরা কেন এরকম করে জানি না। আমি যখন অন্যদের ভিডিও দেখতে যাই প্রথমে আমি লাইকটা দিয়ে তারপরে দেখা শুরু করি, কেন পরে মনে করি যে পরে যদি ভুলে যাই, কিন্তু আমার আপুরা কেন জানি আমাকে একটা লাইক দিতে চায় না। আপুরা প্লিজ কিছু মনে করো না, একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছ তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সে সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে কিন্তু কথা বলতে বলতে সবগুলো লুচি আমি কিন্তু বেলে নিয়েছি, ছেঁকেও নিয়েছি, বেজে নিয়েছি আর কি, সরি। তারপরে আমার ছেলে কিন্তু মানে হোটেল থেকে ডাল ভাজাও নিয়ে এসেছিল, আর এখন কিন্তু ডাল ভাজা দিয়ে ওরা লুচি খেয়ে নিচ্ছে। আর আমি কিন্তু আমার নিজের জন্য এখানে একটা দুধ চা করে নিয়েছি আর কি। আমার কিন্তু চা ছাড়া সকালবেলা এক কাপ চা লাগবেই, চা ছাড়া কিছুই মানে ভালো লাগে না আর কি। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে ছেলে মেয়ে সবাইকে নিয়ে একসাথে আজকে নাস্তাটা করে নিয়েছি। আর এখানে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি আর কি। এখন একে একে যে যা থালা বাসন যা কিছু পরিষ্কার করে নেয়ার সবগুলো এখন একে একে ধুয়ে পরিষ্কার করে নেব। আসলে প্রতিটা গৃহিণীরই সকালবেলা অনেকটা ব্যস্ততার সাথে তার দিনটা শুরু হয়। সকালবেলা ঘুম থেকে উঠে ইদানিং যেহেতু বেশি প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। কিন্তু এত লেট করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকালে নাস্তা তৈরি করে সব কিছু গুছিয়ে তারপরে আবার ভিডিও করা, তারপরে আবার দুপুরে রান্না বান্না, গোসল, নামাজ। আমি যেহেতু মুসলিম অবশ্যই নামাজ তো পড়তেই হবে। সব কিছু করতে করতে কেন জানি সময় কোন দিক দিয়ে চলে যায় আসলে বলতে পারবো না। দুপুরবেলা যখন গোসল করে নামাজ পড়ি, নামাজ পড়ে খাওয়ার পরেই মানে আসরের আজান দিয়ে দেয়, মানে সময়টা কোন দিক দিয়ে যায় নিজেও বলতে পারবো না, এত ছোট দিন হয়ে গিয়েছে। যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো প্লেট বাটি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ভিডিওতে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে যা ভিডিওর শেষের পার্টে আছে, অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই, আর অনেক আপুরা আছে প্রতিদিনই ভিডিও দেয়, সেই সকল আপুদের ভিডিও তো আমি দেখি, কিন্তু আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই তার জন্য বলছি প্লিজ ভিডিওটা ধৈর্য সহকারে হলো 5 থেকে 7 মিনিট দেখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আমার চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়।
দিন দিন ওয়াচ টাইম কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে, কি করব বুঝতে পারি না। একটা সময় মনে হয় যে আসলে ইউটিউব করাটা মনে হয় আমার মতো মানুষের জন্য নয়। আবার চিন্তা করি যে না, আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করে, সে সকল আপুদের মানে কমেন্টসগুলো আমাকে আসলে অনেকটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে আর কি। তাদের কথা মনে হলে সেই কমেন্টসগুলার পড়ার পর মনটা এতটাই মানে খুশিতে ভরে যায়, যার কারণে আবার দ্বিতীয়বার আরেকটা ভিডিও বানাতে চলে আসি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো প্লেট, বাটি, মগ সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরই মাঝে আমি যেহেতু এই কিছুদিন বলতে কি গত বুধবারে আর কি দেশের বাড়িতে গিয়েছিলাম, কালকে দেশের বাড়ি থেকে এসেছি আর কি। তার জন্য ভাবলাম যে প্রায় অনেক দিন হয়ে গিয়েছে বেডশিটটা চেঞ্জ করা হয়নি, তাই আজকে বেডশিটটা চেঞ্জ করে দিলাম। অফ ক্যামেরাতে কিন্তু আমি ঘর দরজা গুছিয়ে ঘর দোয়ার সব কিছু ঝাড় দিয়ে এক বালতি কাপড় ভিজিয়ে নিয়েছি। কাপড় ধোয়া কতটা যে কষ্টের কাজ কি বলবো, শীত এসেছে কি আর বলবো, শীতের দিনে যে এত কাপড় ধুই মানে পরিষ্কার করতে হয়। শুধু শীত না, শীত ছাড়া প্রতিদিন আমার এক বালতি করে কাপড় মানে পরিষ্কার করতে হয়, যেহেতু ছেলে মেয়েরা অনেকটাই ছোটো। কিন্তু শীত আসার পরে আমার মনে হয় মানে কাপড় ধোয়া চাকরিটা আরও বেশি বেড়ে গিয়েছে। যদি রৌদ্র নাও ওঠে তারপরও কাপড় ধোয়া মিস নেই। মানে আর ইদানিং কিন্তু আমার ফ্যামিলিতে অ্যালার্জির সমস্যা এতটাই অ্যালার্জির সমস্যা করতেছে, যার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অনেকটাই চেষ্টা করি। এই কাপড় চোপড় ধোয়া এগুলাকে ভালো করে রৌদ্রে শুকিয়ে মানে নিয়ে আসা আর কি। আর এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। বাড়ির থেকে এসেছি যেহেতু বাজার করে নিয়ে দেখলাম যে বাসায়তে সেই রকম কোনো কাঁচা বাজার ছিল না, তার জন্য ভাবলাম যে ফ্রিজে যেহেতু মাছ আছে, ডাল আছে, তার জন্য আমার ছেলেরা বলছিল যে আম্মু আজকে মাছ ভাজা করো, মাছ ভাজা দিয়েই দুপুরে খাবারটা খেয়ে নেব। সেজন্য তাদের জন্য আর কি বিশেষ করে আমি মাছ, পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি। আর এখানে যে ফ্রোজেন করা জলপাইগুলো রেখেছিলাম, ওই জলপাই দিয়ে একটা ডাল রান্না করে নিয়েছি। আর এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো আর কি, তার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমার ছেলেরা কিন্তু ডাল অনেকটাই বেশি পছন্দ করে, কোনো তরকারি থাক বা না থাক কিন্তু ডাল ওদের লাগবেই। ডাল হলে বেশি কিছু লাগে না, ডিম আর ডাল হলে বেশি কিছু লাগে না। এদিক দিয়ে এই তো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, কিন্তু ডালটা খেতে অনেকটাই মজা হয়েছিল, যেহেতু খাওয়ার পরে আর কি আমি বয়েসটা দিচ্ছি। এদিক দিয়ে দুপুরবেলা এরই মাঝে কিন্তু আমি গোসল, নামাজ, মেয়েকে গোসল করে দিয়েছি, ছেলেরও গোসল করে নামাজে পাঠিয়েছিলাম। ইদানিং যেহেতু ওদের স্কুল বন্ধ, তার জন্য বলেছে যে সবসময় নামাজ পড়বে, ওরা কিন্তু নামাজ পড়ে চলে এসেছে। আর দেখেন বাসায় কিছু ছিল না, তারপরেও কিন্তু 4 রকমের তরকারি হয়ে গিয়েছে।
মানে ফ্রিজে একটা তরকারি ছিল, ওই তরকারিটা গরম করে নিয়েছি। আর এখানে ডাল, মাছ ভাজা, তারপরে আবার কাঁচামরিচ দিয়ে মাছ দিয়ে ভর্তা করেছিলাম। এখন দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়ার পরে এই তো চলে এসেছি। এটা ছিল বিকেলবেলা আর কি। আমার একটা খুবই শখের জিনিস, আমার বলতে আমার নিজেরও প্রয়োজনের জিনিস, তবে ছেলেদেরও প্রয়োজনের জিনিস, তবে আমার মানে সবচেয়ে বেশি প্রয়োজন যে জিনিসটার কি বলবো, মানে স্বাদ, মানুষের স্বাদ আছে অনেক, কিন্তু সাধ্যের কারণেও অনেক সময় অনেক কিছুকে ত্যাগ করতে হয় আর কি। চলে এসেছিলাম মার্কেটে, মানে আমার প্রয়োজনীয় জিনিসগুলো দেখার জন্য। আমি বিশেষ করে দুইটা জিনিসই কিনবো, মানে কি কিনবো অবশ্যই মানে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। ছেলেদের প্রয়োজনের জিনিস ছিল এটা, আর আমার প্রয়োজনীয় জিনিসটা তো আগেই দেখিয়ে দিলাম। যাই হোক, কী কিনবো অবশ্যই দেখাবো ভিডিও। যদিও আমার পক্ষে কিন্তু দুইটা জিনিস একসাথে কিনা অসম্ভব ছিল, তারপরও দেখি কোনটা নেব। তবে ছেলেদের প্রয়োজনীয় জিনিসটাই আমার কাছে মনে হয় আগে, নিজে একটু কষ্ট করলো ছেলেদের, যেহেতু স্কুল মাদ্রাসা বন্ধ, সারাক্ষণই বাসায় থাকে আর মোবাইলের প্রতি অনেকটাই আসক্ত হয়ে গেছে, তার জন্য ভাবলাম ছেলেদেরটাই সবার আগে। তার জন্য আর কি ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।